দুশো পঞ্চান্ন বছরের প্রাচীন নবাবের জেলা Murshidabad এর Lalbagh এর nashipur আখড়ার রথ। এই রথযাত্রার মূল আকর্ষণ রূপোর রথ। নবাবী আমলে হাতির পিঠে রূপোর রথে করে জগন্নাথ দেবের যেতেন মাসির বাড়ি, অর্থাৎ জগৎ শেঠের বাড়ি। সে সবই আজ ইতিহাস। এগারোশো আটষট্টি বঙ্গাব্দে স্বামী রামানুজের শিষ্য লক্ষ্মণ দাস ও মনসরাম দাস ধর্ম প্রচারের জন্য Murshidabad এ এসে nashipur এ এক আখড়া স্থাপন করেন এবং পরবর্তীতে রথযাত্রার সূচনা করে। সেই প্রথা মেনে আজও আয়োজিত হচ্ছে প্রায় দুশো পঞ্চান্ন বছরের প্রাচীন nashipur আখড়ার রথযাত্রা। পুরীর নিয়মকে গুরুত্ব দিয়ে Murshidabad এর এই প্রাচীন রথে পালিত হয়। দুদিন ধরে চলে উৎসব। প্রাচীন প্রথা মেনে আজও প্রতি বছর রথ উল্টো রথে দুদিন রূপোর রথ সহ জাফরাগঞ্জ আখড়ার পাঁচটি রথ জগৎ শেঠের পুরনো বাড়ির সামনে একটি মাঠে গিয়ে কিছুক্ষণ দাঁড়ায় এবং সন্ধ্যের আগেই আখড়ায় ফিরে আসে। nashipur আখড়ার রূপোর রথে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে দেখতে জেলা ও জেলার বাইরের থেকে প্রচুর মানুষ ভিড় জমান nashipur এ। আখড়ার রথযাত্রা উৎসব ঘিরে সাত দিন ধরে nashipur এ মেলা বসে। রথযাত্রা ঘিরে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়।